এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আজকের মিজানুর রহমান আজহারিকে নিয়ে যে বিভিন্ন কথাবার্তা হচ্ছে তার ধারাবাহিকতায় আজকের আবার দেখলাম যে ইশরাক হোসেন বিএনপির যে জনতার মেয়র, যাকে সবাই মিলে উপাধি দিয়েছিল, সেই ইশরাক হোসেনও সে বিষয়ে কথা বলছে। আবার কিছু লোকের তিনি বলছেন যে ক্ষমতায় জীবনে আসে না আর আসতেও পারবে না। আমরা বলবো যে বড় যে যেখান থেকে নেতা হোক না কেন, সবাইকে শিষ্টাচার যেটা আছে সেইটা যেন সবাই ফলো করে, সেই শিষ্টাচার বহির্ভূত যেন কোনো ভাষা মানুষ ব্যবহার না করে, যে কোনো নেতাই হোক না কেন। আচ্ছা, আগে চলুন আমরা ভিডিওটা দেখি ইশরাক হোসেনের।
দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। পালিয়ে গেলেও হাসিনার যারা দোসররা রয়েছে, যারা তার গুম খুনের সহযোগী ছিল, গত 16 বছরে একদলীয় শাসন ব্যবস্থায় যারা তাকে সহযোগিতা করেছে, তারা কিন্তু এখনো বাংলাদেশে রয়ে গিয়েছে। বিশেষ করে বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে তারা এখন বহাল তবিয়তে রয়েছে এবং তারা ষড়যন্ত্র করে চলেছে। এখনো বিএনপির বিরুদ্ধে তাদের ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। বৃহৎ রাজনৈতিক অন্য রাজনৈতিক দলের নেতার মুখে শুনলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ধরনের মন্তব্য করে আমাদের যে ঐক্য সৃষ্টি হয়েছিল খুনি হাসিনার বিরুদ্ধে, সেই ঐক্যকে বিনষ্ট করলে সবশেষে গিয়ে দেশ এবং জনগণেরই ক্ষতি হবে। আমরা 16 বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম করেছি, সেটি একটি ঐতিহাসিক আন্দোলন হয়ে থাকবে। আমাদের হাজার হাজার ভাই বোনেরা গুম হয়েছে, খুন হয়েছে, আমরা মিথ্যা মামলায় বারে বারে জেলে গিয়েছি। আমাদের উপর এমন কোন অত্যাচার নির্যাতন নাই যেটা করা হয় নাই। আমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে যাওয়া হয়েছে। সর্বশেষ আপনারা দেখেছেন গত ডামি নির্বাচনের আগে এরকম ভয়াবহ আগ্রাসী ভূমিকা এই স্বৈরাচারের, পতিত স্বৈরাচারের পুলিশ বাহিনী করেছিল। সেখানে গ্রাম দেশে আমাদের মা বোনদের ঘরে বুট জুতা পরে পুলিশ ঢুকে গিয়ে তল্লাশি চালিয়েছে, ভাঙচুর করেছে। এই ধরনের অত্যাচার নির্যাতন আর অন্য কোনো দল সয় নাই। আমরাই কেবল জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে চলেছি। অতএব কেউ যদি বলতে চায় আমরা খাবার জন্য অপেক্ষায় রয়েছি, তারা বোকার স্বর্গে বাস করছে। আমি বলবো যে আমাদের পেটে যতটুকু খাবার আল্লাহ ঢোকানোর ক্ষমতা দিয়েছে, আপনাদেরকেও মানুষ হিসেবে ততটুকুই দিয়েছে। এখন আপনারা ইতিপূর্বে খেতে পেরেছেন কিনা সেটা নিয়ে হয়তোবা আপনাদের কোনো ক্ষোভ থাকতে পারে যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেনও না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম জনপ্রিয় গণতান্ত্রিক রাজনৈতিক।
ইশরাক হোসেনের ভিডিওটা আপনারা দেখলেন, ইশরাক হোসেন যে কথাটা বলছে আপনারা শুনলেন, আমার আর বলার দরকার নাই, যেহেতু ভিডিও বড় করবো না। আমি বলবো যে কোনো রাজনৈতিক দল আর যে কেউ হোক না কেন সবার প্রতি সবাই সম্মান রেখে কথা বলা উচিত। এই ধরনের কথাবার্তা আমরা কাম্য না বা পছন্দও করি না। এখানে একজন একটা কথা বললেই যে তারও পাল্টা উত্তর সাথে সাথে দিতে হইব বা একজন একজন ভুল করলে আমারও ভুল করতে হবে, এরকম কিছু নেই রাজনীতিতে। কিছু কিছু মানুষের জন্য জনপ্রিয়তা হারায়, কিন্তু সেইটা মনে রাখতে হইব। এই আর কি, বেশি কিছু বলবো না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।